আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান ও সমস্ত গুণকীর্তন সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে ইমানের মতো সম্পদ দান করেছেন, তাই তার শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। ও দরুদ সালাম প্রেরণ করি সেই মহানবীর প্রতি, যিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়াকফ সম্পর্কে। এর আগেও আলোচনা করেছি, আজকে আলোচনা করছি। আজকের যে বিষয় সেটা হচ্ছে ওয়াকফ কখন বাধ্যতামূলক হয়। ওয়াকফ কখন বাধ্যতামূলক হয়? যে কাজ বা কথা দ্বারা ওয়াকফ বোঝা যায়, সে কাজ যখন কেউ করে বা সে কথা যখন কেউ বলে, তখন সে যদি প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্ক, স্বাধীন ও জোর জবরদস্তির আওতামুক্ত হয়, তবে ওয়াকফ বাধ্যতামূলক হয়ে যাবে এবং যার বা যে প্রতিষ্ঠানের নামে ওয়াকফ করেছে তা কবুল করা শর্ত নয়। এখানে বলা হচ্ছে যে কাজ বা যে কথা দ্বারা, যে কাজ করলে বা যে কথা বললে ওয়াকফ হয়েছে এটা বোঝা যায়, সে কাজ যখন কেউ করে, সেই সেই রকম কাজ যখন কেউ করবে বা সে কথা যখন কেউ বলে এবং যে কথা দ্বারায় ওয়াকফ হয় সেই কথা যখন কেউ বলবে, তখন সে যদি প্রাপ্ত বয়স্ক, সে যদি নাবালক না হয়, মানে যদি বালেগ হয়ে যায়, সুস্থ মস্তিষ্ক, তার ব্রেন বুদ্ধি যদি ঠিক থাকে এবং স্বাধীন, যদি সে স্বাধীন থাকে ও জবরদস্তির আওতামুক্ত হয় এবং তাকে কেউ জবরদস্তি করছে না যে তুমি ওয়াকফ করো, তাকে কেউ জোর জবরদস্তিও করছে না, সে নিজের ইচ্ছাতে করছে, তবে ওয়াকফ বাধ্যতামূলক হয়ে যাবে। তাহলে সে ওয়াকফ করাটা বাধ্যতামূলক হয়ে যাবে। এবং যার বা যে প্রতিষ্ঠানের নামে ওয়াকফ করেছে তা কবুল করা শর্ত নয়। কোনো ব্যক্তির নামে বা কোনো প্রতিষ্ঠান নামে ওয়াকফ করেছে, সে ব্যক্তি যদি কবুল না করে বা সে প্রতিষ্ঠান যদি কবুল না করে, তবুও সেটা ওয়াকফ হয়ে যাবে। তারা কবুল করলে হবে, না করলে হবে না, এমন নয়। ওয়াকফ করলেই, ওয়াকফকারী ওয়াকফ ওয়াকফ করলেই সেটা ওয়াকফ হয়ে যাবে। আর ওয়াকফ যখন বাধ্যতামূলক হবে তখন ওয়াকফকারীর জন্য ওয়াকফকৃত সম্পত্তি বিক্রয়, দান বা এমনভাবে ব্যবহার করা যাতে তা ওয়াকফ সম্পত্তির হিসাবে বহাল থাকতে পারে না, বৈধ হবে না। তারপরে বলছে, আর ওয়াকফ যখন বাধ্যতামূলক হবে, ওয়াকফটা যখন বাধ্যতামূলক হবে যে ওয়াকফ তাকে করতেই হবে, তখন ওয়াকফকারীর জন্য, যে ওয়াকফ করেছে সে ওয়াকফকারীর জন্য সেই সম্পত্তিটার বিক্রি করা বা আবার দান করা, একবার তো ওয়াকফ করে দিয়েছে আবার যে দান করবে, বা এমনভাবে ব্যবহার করা বা এমনভাবে সে ব্যবহার করছে যাতে তা ওয়াকফ সম্পত্তি হিসেবে বহাল থাকতে পারে না। উদাহরণস্বরূপ যেমন ধরেন কেউ মসজিদের জন্য কোনো জমি দান করলো, যেটা আমি মসজিদের জন্য ওয়াকফ করলাম, তারপরে সে মসজিদটাকে সে এমনভাবে ব্যবহার করছে, তার চিন্তা ভাবনা হচ্ছে এটা তো আমার বাপের জায়গা, এটা তো আমার দাদুর জায়গা, এটা অমুকের জায়গা, তমুকের, এটা আমাদের মসজিদ। এই যে বলছে, এটা কত বড় অন্যায় সে জানে না। তাহলে যখন সেটা ওয়াকফ হয়ে গেছে, ওয়াকফ মানে কি? ওয়াকফ মানে হচ্ছে এর মালিক এখন আল্লাহ। কোনো মসজিদকে, কোনো জায়গা ওয়াকফ করা মানে তার মালিককে, তার মালিক হচ্ছে আল্লাহ। আপনি সেই মসজিদে নিজের নেতাগিরি খাটানো মানে, সেই মসজিদকে নিজের বলা মানে, সেই মসজিদকে অন্যের অধিকার না দেওয়া মানে, সেই মসজিদকে অন্যজনকে নামাজ পড়তে না দেওয়া মানে, এরকম যত যা কিছু আছে, তার মানে হচ্ছে আপনি আল্লাহর সম্পত্তিতে নিজের নেতৃত্ব খাটাচ্ছেন, এটাই হচ্ছে। আর যেমন হয় না, এই আজকে তোমরা আমাদের মসজিদে আসবে না, আমাদের মসজিদে ঢুকতে পারবে না, এটা আমার বাপদাদার মসজিদ। তার মানে কি? যখন সেটা ওয়াকফ হয়ে গেছে, সেটা আল্লাহর জায়গা, আল্লাহর মসজিদ, সে জায়গা তার নেই। তাহলে তারা আল্লাহর জমিনকে নিয়ে তারা টানাটানি করছে, এটা জুলুম, এটা তারা জুলুম করছে। সেটাই বলছে এখানে, যাতে ওয়াকফ সম্পত্তি হিসাবে বহাল থাকতে পারে না।
সেটা তার ওয়াকফ সম্পত্তি এমন ব্যবহার করছে যেটা ওয়াকফ করেছে বলে সেটা বহাল থাকতে পারে না, তাহলে সেটা কি বৈধ হবে না, সেটা তার জন্য ঠিক নয়, এটা তার জন্য হারাম হবে। ওয়াকফকারী মারা গেলে ওয়াকফকৃত সম্পত্তি তার উত্তরাধিকার হিসেবে বণ্টিত হবে না। যে ব্যক্তি ওয়াকফ করেছে সে ব্যক্তি যদি মারা যায়, তার যে ওয়ারিস আছে তাদের মধ্যে আর বন্টন হবে না, ভাগাভাগি আর হবে না। কেননা এটাই ওয়াকফের দাবি। কেননা ওয়াকফ মানে কি? ওয়াকফ মানে সেটা আল্লাহ রাস্তায় সে দিয়ে দিয়েছে সেই জিনিসটাকে, সেটা ভাগ বন্টন হতেই পারে না। এটাই হচ্ছে ওয়াকফের দাবি। ইতোপূর্বে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিসে রয়েছে যে ওয়াকফকৃত সম্পত্তি বিক্রয়, দান ও উত্তরাধিকার হিসেবে হস্তান্তর করা যায় না। আগে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে এসেছে যে যে সম্পত্তিটা ওয়াকফ করা হয়েছে সেটার বিক্রয় বিক্রি করা যাবে না এবং আর অন্য কাউকে দানও করা যাবে না এবং অন্য কাউকে কাউকে হস্তান্তরও করা যাবে না। ওয়াকফ হয়ে গেছে মানে সেটা আল্লাহর, সেটা আল্লাহর সম্পত্তি, সেখানে আর অন্য কারো অধিকার থাকবে না। সেখানে যে ওয়াকফ করেছে তারও যতটা অধিকার, আর যারা ওয়াকফ করেনি সকলের একই অধিকার। সে ওয়াকফ করেছে মানে সে সেই মসজিদে গিয়ে বা সে সেই খানকায় গিয়ে বা সে সেই গোরস্থানে গিয়ে সেখানে গিয়ে নেতাগিরি করবে, দাদাগিরি করবে, এটা চলবে না। ইসলাম এটাকে সমর্থন করে না। তার মানে সে জুলুম করছে, সে জালিম একটা, সে জুলুম করছে মানুষের উপরে। তুমি যখন আল্লাহ রাস্তায় আল্লাহকে কিছু দিয়েই দিয়েছো, সেটাতে তোমার আর কোনো দাবি নেই। তোমার যতটা অধিকার অন্যজনের সে ততটাই অধিকার। সারা বিশ্বের মুসলমানদের অধিকার সমান সমান। তারপরে আসছে ইমাম আবু হানিফার মতে ওয়াকফ সম্পত্তির বিক্রয় করা বৈধ। এখানে বলা হচ্ছে যে ইমাম আবু হানিফার মতে ওয়াকফ সম্পত্তি বিক্রয় করা বৈধ, এটা ইমাম আবু হানিফা বলছেন। ইমাম আবু ইউসুফ বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর উক্ত হাদিস যদি ইমাম আবু হানিফার নিকট পৌঁছত তাহলে তিনি তদনুযায়ী রায় দিতেন। তার মানে ইবনে উমরের হাদিসটা ইমাম আবু হানিফার কাছে পৌঁছায়নি। ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্ত হাদিস, যে হাদিসটা উপরে বলা হলো, উক্ত হাদিস যদি ইমাম আবু হানিফার নিকট পৌঁছাতো তাহলে তিনি তদনুযায়ী রায় দিতেন। তার মানে সেটা বিক্রয় করা, দান করা এবং ওয়ারিসদের মধ্যে হস্তান্তর করা যায় না। এই হাদিসটা আসলে ইমাম আবু হানিফার কাছে পৌঁছায়নি, এটাই বলছেন ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ। ইমাম শাফি ইমাম শাফির মাযহাবের অগ্রগণ্য মত হল ওয়াকফকৃত সম্পত্তির মালিকানা আল্লাহর নিকট হস্তান্তরিত হয়ে যায়। ইমাম শাফি রাহিমাহুল্লাহর মাযহাব কি? সেটা হচ্ছে যে যে সম্পত্তিটা ওয়াকফ করা হয় তার মালিকানা আল্লাহ হয়ে যায়। সেই সম্পত্তির মালিককে, সেই সম্পত্তির মালিক হচ্ছে আল্লাহ। তাই তার ওয়াকফকারীর সম্পত্তি থাকে না, তাই সেজন্য সেই সম্পত্তিটা আর ওয়াকফকারীর থাকে না, যে ওয়াকফ করেছে তার আর সম্পত্তি থাকে না। যার নামে ওয়াকফ করা হয় তার সম্পত্তি থাকে না, যার নামে ওয়াকফ করা হয় তার সম্পত্তি থাকে না, এবং যার নামে ওয়াকফ করা হচ্ছে সেই সম্পত্তিটা তারও থাকে না। কোনো প্রতিষ্ঠানের নামে বা কোনো ব্যক্তির নামে, ব্যক্তির নামে ওয়াকফ করা বলতে কি? ব্যক্তির নামে ওয়াকফ করা মানে হচ্ছে সেই ওয়াকফ করাটা সে ব্যক্তির নামে করা হয়েছে ঠিক আছে, কিন্তু তার মালিকও সে নয়, সেটা সে বিক্রি করতে পারবে না, এটাই। তাই তার ওয়াকফকারী সম্পত্তি থাকে না, যার নামে ওয়াকফ করা হয় তারও সম্পত্তি থাকে না, এবং যার নামে ওয়াকফ করা হয় সম্পত্তিটা তারও থাকে না। এক কথায় সম্পত্তিটা আল্লাহর হয়ে যায়। ইমাম মালিক ও আহমদ বলেন, যার নামে ওয়াকফ করা হয় মালিকানা তার কাছে হস্তান্তরিত হয়। কিন্তু ইমাম মালিক ও ইমাম আহমদ বলছেন, যার নামে ওয়াকফ করা হয় মালিকানা তার কাছে হস্তান্তরিত হয়, সে মালিক হয়। এটা ইমাম মালিক ও ইমাম আহমদের মত, কিন্তু ইমাম শাফির মত এটা নয়। তারপরে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যে যে সম্পত্তি ওয়াকফ করা বৈধ এবং বৈধ নয়, যে যে সম্পত্তি ওয়াকফ করা বৈধ এবং বৈধ নয়, কোন কোন সম্পত্তিগুলো ওয়াকফ করা যায় এবং কোন কোন সম্পত্তিগুলো ওয়াকফ করা যায় না, সেটা বলছে এখানে। অধিকাংশ আলেমের মতে অধিকাংশ আলেমের মতে জমি ও যাবতীয় অস্থাবর সম্পত্তি, কোন কোন আলেমের মতে, অধিকাংশ আলেমের মতে জমি ও যাবতীয় অস্থাবর সম্পত্তি যথা আসবাবপত্র, কোরআন, বই কিতাব, অস্ত্র ও গৃহপালিত জীবজন্তু ইত্যাদি ওয়াকফ করা বৈধ।
বলা হচ্ছে অধিকাংশ আলেমের মতে জমি ও যাবতীয় অস্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি যেমন যথা আসবাবপত্র, কোরআন, বই কিতাব, অস্ত্র, গৃহপালিত জীবজন্তু ইত্যাদি ওয়াকফ করা বৈধ। কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ ও এক বর্ণনা অনুযায়ী ইমাম মালিকের মতে জীবজন্তু ওয়াকফ করা অবৈধ। কিন্তু ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ ও এক বর্ণনায় এক বর্ণনা অনুযায়ী ইমাম মালিকের মতে জীবজন্তু ওয়াকফ করা অবৈধ। এটা হচ্ছে ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ এবং অন্য এক বর্ণনা ইমাম মালিক, যে জীবজন্তু এগুলো ওয়াকফ করা বৈধ নয়। অনুরূপ এমন প্রত্যেক বস্তু ওয়াকফ করা বৈধ যা বিক্রয় করা বৈধ এবং যার মূল বস্তু বহাল রেখে তার উপকারিতা গ্রহণ করা যায়। লেখক বলছেন অনুরূপ এমন প্রত্যেক বস্তু ওয়াকফ করা বৈধ, এমন প্রত্যেক বস্তু, প্রত্যেক জিনিস ওয়াকফ করা বৈধ যা বিক্রি করা বৈধ, যেটাকে বিক্রি করা যায় সেটাকে ওয়াকফ করা যায়, এবং যার মূল বস্তু বহাল রেখে তার উপকারিতা গ্রহণ করা যায়, এবং আসল যে বস্তু, যে মূল বস্তু, সেটাকে বহাল রেখে সেটাকে নষ্ট না করে সেটা সবসময় থাকবে এবং তা থেকে উপকার গ্রহণ করা যায়। এ বিষয়ে ইতিপূর্বে আলোচনা করা হয়েছে। লেখক বলছেন এ বিষয়ে আলোচনা করা হয়েছে। যে জিনিসের উপকারিতা গ্রহণ করলে মূল বস্তুটাই নষ্ট বা নিঃশেষ হয়ে যায় তা ওয়াকফ করা জায়েজ নয়। লেখক বলছেন যে জিনিসের উপকারিতা গ্রহণ করলে, যে জিনিসের উপকারিতা, সেই জিনিসের উপকার, সেই জিনিসের যেটা উপকার হয় সেই উপকারিতা গ্রহণ করলে মূল বস্তু বা মূল বস্তু বা মূল বস্তুটাই নষ্ট বা নিঃশেষ হয়ে যায় তা ওয়াকফ করা বৈধ নয়। লেখক বলছেন যে জিনিসটার উপকারিতা, সেই জিনিস থেকে যে উপকার হয় সেই উপকারটা যদি আমি নেই, নেয়ার পরে যদি জিনিসটাই শেষ হয়ে যায় তাহলে সেটা ওয়াকফ করা জায়েজ হবে না। যেমন মুদ্রা, মুদ্রা টাকা পয়সা দিয়ে আপনি যদি কোনো জিনিস কেনেন তাহলে আপনার টাকা পয়সাই তো শেষ হয়ে যাচ্ছে, তাহলে এটা ওয়াকফ করা যাবে না। মোমবাতি, মোমবাতি আপনি ওয়াকফ করতে গেলে যদি ওটাকে মোমবাতিটাকে যদি আপনি ফায়দা নেন, ফায়দা মানে জ্বালাতে হবে, জ্বালানো মানে মোমবাতি শেষ, তাহলে এটাকে অফ অফ করা যাবে না। খাদ্য বা পানীয়, খাদ্য বা পানি, পানীয় জাতীয় কোনো জিনিস, এটাও ওয়াকফ করা যাবে না, ওয়াকফ করা জায়েজ নয়। কেননা এটা আপনি উপকার নিলে সেটা শেষ হয়ে যাবে। এ থেকে আপনি মুদ্রা থেকে, টাকা পয়সা টাকা পয়সা থেকে, মোমবাতি, খাদ্য পানীয়, এ থেকে আপনি উপকার নিলেই এগুলো শেষ হয়ে যাবে, তাই এগুলো জায়েজ নয়। অনুরূপ যা দ্রুত নষ্ট হয় তাও ওয়াকফ করা জায়েজ নয়। ওই রকমই যে সমস্ত জিনিসগুলো দ্রুত নষ্ট হয়ে যায় সেটাও ওয়াকফ করা জায়েজ নয়। যেমন সুগন্ধি দ্রব্য, সুগন্ধি দ্রব্য সেটা তারাতে আপনি লাগিয়েছেন, তারপরে শেষ হয়ে যায়, তো এটাও ওয়াকফ করা জায়েজ নয়। অনুরূপ যেসব জিনিস বিক্রয় করা জায়েজ নেই, যেমন বন্ধক দেওয়া সামগ্রী। অনুরূপ যেসব জিনিস বিক্রয় করা জায়েজ নেই, যেমন বন্ধক দেওয়া সামগ্রী, কুকুর, শূকর, হিংস্র জন্তু এবং যেসব হিংস্র পশু পাখি শিকারের যোগ্য নয় তাও ওয়াকফ করা জায়েজ নেই। সেই রকমই যেসব জিনিস বিক্রি করা জায়েজ নেই, বিক্রি করতেই পারবে না, যেমন বন্ধক দেওয়া জিনিস। আপনি কারোর কাছে কোনো জিনিস বন্ধক দিয়েছেন, তাহলে সে বন্ধক জিনিসটা সে তো বিক্রি করতে পারবে না, কেন সে মালটার মালের মালিক তো সে নয়, যে বন্ধক দিয়েছে সে হচ্ছে তার মালিক, তা সে বিক্রি করবে কি করে? তাহলে এটা ওয়াকফ করা যাবে না। তারপর হচ্ছে কুকুর, কুকুর বিক্রি করা যায় না ইসলামে, শুকর, তারপর হিংস্র কোনো জন্তু এবং যেসব হিংস্র পশু পাখি সেইগুলো শিকারের যোগ্য নয়, এবং যেসব হিংস্র পশু পাখি শিকারের যোগ্য নয়, যে সমস্ত হিংস্র পশু পাখি যেগুলো শিকারের যোগ্য, যেগুলো শিকার করা যায় না, তাও ওয়াকফ করা জায়েজ নয়, সেগুলো কি ওয়াকফ করা জায়েজ নয়। তারপরে যে বিষয়টা আসছে যে কার নামে ওয়াকফ করা জায়েজ, ওয়াকফ করা কার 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 নামে জায়েজ। লেখক বলছেন নিজের সন্তান, আত্মীয় স্বজন বা সুপরিচিত কোনো ব্যক্তির নামে নাম ব্যতীত বা সুপরিচিত কোনো ব্যক্তির নাম ব্যতীত এবং পুণ্যকর্ম ব্যতীত, যথা মসজিদ, ব্রিজ, ইসলামী পুস্তক বা কোরআন ব্যতীত ওয়াকফ করা জায়েজ নেই। এখানে বলা হচ্ছে যে কার নামে ওয়াকফ করা জায়েজ, আপনি কার কার নামে ওয়াকফ করতে পারবেন, কোনো জিনিসকে কার কার নামে ওয়াকফ করতে পারবেন। আপনি নিজের সন্তানের জন্য ওয়াকফ করতে পারেন, আত্মীয় স্বজনদের জন্য ওয়াকফ করতে পারেন, সুপরিচিত কোনো ব্যক্তির নাম ব্যতীত। তাহলে ওয়াকফটা আপনাকে করতে হবে পরিচিত লোকের নামে ওয়াকফ করতে হবে, যার পরিচয় নেই তার নামে আপনি ওয়াকফ করতে পারবেন না। সুপরিচিত, তার মানে সে লোকটা প্রসিদ্ধ হতে হবে, লোকে যেন তাকে চেনে জানে, এরকম লোকের নামে আপনাকে ওয়াকফ করতে হবে। এবং পুণ্যকর্ম ব্যতীত, এবং এমন একটা জিনিস আপনি ওয়াকফ করবেন তা থেকে যেন পুণ্য পাওয়া যায়, মানে যা নেকি পাওয়া যায়, সওয়াব পাওয়া যায়, সেরকম জিনিস আপনাকে ওয়াকফ করতে হবে। যে জিনিস ওয়াকফ করলে নেকি পাওয়া যায় না, সওয়াব পাওয়া যায় না, তার প্রতিদিন কিয়ামতে পাওয়া যাবে না, সেই জিনিস ওয়াকফ করা জায়েজ নয়। তার মধ্যে যেমন মসজিদ, মসজিদ তৈরি করলে আপনি মসজিদ ওয়াকফ করলে আপনি তো অবশ্যই তার নেকি পাবেন, তাহলে জায়েজ মসজিদ ওয়াকফ করা, মসজিদ তৈরি করে দেওয়া। ব্রিজ, মানুষের চলাচলের জন্য ব্রিজ তৈরি করে দেওয়া যাতে মানুষ সেখানে চলাচল করে, তার নেকি আপনি পেতে পারেন, তাহলে এটা ওয়াকফ করা জায়েজ। ইসলামী পুস্তক, ইসলামী কোনো বই, কোরআন এবং কোরআন ব্যতীত ওয়াকফ করা জায়েজ নেই। এইগুলো ছাড়া অন্য কোনো জিনিস ওয়াকফ করা জায়েজ নেই। অপরিচিত কোনো পুরুষ বা নারীর নামে ওয়াকফ করা জায়েজ নাই। তার মানে যে অপরিচিত, যাকে আপনি চেনেন না, জানেন না, তার নামে আপনি ওয়াকফ করলে সেটা জায়েজ হবে না। অনুরূপ কোনো গুনাহর কাজে ওয়াকফ করা জায়েজ নেই। সেই রকমই কোনো গুনার কাজে আপনি ওয়াকফ করতে পারবেন না। কোনো জায়গা বা সম্পত্তি কোনো গুনার কাজে আপনি ওয়াকফ করতে পারবেন না, সেটা জায়েজ নেই। যেমন গির্জার নামে ওয়াকফ করা, গির্জা কেন জায়েজ নেই এখানে? গির্জায় সেখানে আল্লাহ সাথে শিরক করা হয়। তাহলে বোঝা যায় যে সমস্ত জায়গায় শিরক করা হবে, আল্লাহর অবাধ্য করা হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য করা হবে, সেই সমস্ত জায়গায় আপনি ওয়াকফ করতে পারবেন না। এটা আপনার খেয়াল রাখতে হবে। ওয়াকফ সেই জায়গাতেই করতে হবে যেখানে করলে আপনি নেকি অর্জন করতে পারেন, আল্লাহর বিরুদ্ধাচরণ না করা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীত পথে না চলা হয়, সেই সমস্ত জায়গায় আপনাকে ওয়াকফ করতে হবে। তারপর যে বিষয়টা আসছে যে সন্তানের নামে ওয়াকফ করা হলে পৌত্র পৌরপুত্ররাও তার আওতাভুক্ত হবে। লেখক বলছেন যে সন্তানের নামে যদি ওয়াকফ করা হয়, কোনো সম্পত্তি যদি সন্তানের নামে ওয়াকফ করা হয়, তাহলে পৌত্র মানে নাতি ও পৌরপুত্র এবং সে নাতির ছেলে, তারাও এর আওতাভুক্ত হবে, তারাও এর সঙ্গে দাখিল হবে। সে নাতি মারা গেলে, সন্তান মারা গেলে নাতিরা তার অধিকার হবে, অধিকারী হবে এবং তার ছেলেরা অধিকারী হবে।
ওয়াকফে। যে ব্যক্তি তার সন্তান নামে ওয়াকফ করবে তার ওয়াকফের আওতায় তার পৌত্র ও পৌরপুত্র মানে নাতি এবং নাতি ছেলেরা পড়বে। অনুরূপ মেয়ের আর মেয়ের সন্তানরাও মেয়ের নামে ওয়াকফ করলে তার আওতায় আসবে, মেয়ের নামে ওয়াকফ করলে তার আওতায় আসবে। আবু মুসা আশআরি থেকে, আবু মুসা আশআরি মানে মেয়ের নামে ওয়াকফ করলে নাতনি এবং তার তার মেয়ে তারাও কিন্তু এর আওতায় আসবে। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন গোত্রের ভাগ্নেরাও ওই গোত্রের অন্তর্ভুক্ত। না, কোন গোত্রের ভাগনা ভাগ্নে মানে ভাগ্নে বলতে কি বোনের ছেলে মেয়ে, তারা ওই ওয়াকফের মধ্যে অন্তর্ভুক্ত হবে। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি। এখানে বলা হলো যে সন্তানের নামে ওয়াকফ করা হলে পৌত্র পৌরপুত্রও তার আওতাভুক্ত হবে। সন্তানের নামে যদি ওয়াকফ করা হয় তাহলে তার আওতাভুক্ত হবে কারা? সন্তানের মানে ছেলের ছেলে, তার মানে নাতি এবং সে নাতির ছেলে, তারা কিন্তু সেই ওয়াকফের আওতাভুক্ত হবে। যে ব্যক্তি তার সন্তানের নামে ওয়াকফ করবে তার ওয়াকফের আওতায় তার পৌত্র ও পৌরপুত্ররাও পড়বে। অনুরূপ মেয়ের সন্তানরাও সন্তানরাও তার আওতায় পড়বে, আওতায় আসবে। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন গোত্রের ভাগ্নেরাও ওই গোত্রের অন্তর্ভুক্ত। তার মানে বোনের ছেলে মেয়েরাও সেই গোত্রের অন্তর্ভুক্ত, মানে ওয়াকফের মধ্যে তারাও আসবে। বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি। আজকের মতো এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।